জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী শবনম ফারিয়া নাটক ও টেলিভিশন বিজ্ঞাপনের মাধ্যমে দর্শকদের কাছে বেশ জনপ্রিয়। এই অভিনেত্রী অভিনয়ের পাশাপাশি ফেসবুকেও বেশ সক্রিয়। দিন দুই না যেতেই তার ফেসবুক ওয়ালে পোস্ট দেখা যায়। নিজের অবস্থান, কর্মব্যস্ততা ও অন্যান্য বিষয় নিয়ে তিনি পোস্ট দিয়ে থাকেন। সম্প্রতি শবনম ফারিয়া পরিবারের সঙ্গে তোলা একটি পুরানো ছবি শেয়ার করে বাবাকে নিয়ে এক আবেগঘন ক্যাপশন লিখেছেন, যেখানে উল্লেখ করেছেন, সেদিন স্বস্তিকা চ্যাটার্জির একটি পোস্ট পড়ছিলাম, একটা কথা মনে গিয়ে বিঁধল। কথাটা খানিকটা এমন, জীবনটা দুই রকমের, বাবা থাকতে একটা, বাবা না থাকতে আরেকটা। চোখের পানি ধরে রাখতে পারেনি উল্লেখ করে ফারিয়া বলেন, কখনই কি মনে হয় এমন একটা জীবন থাকতে পারে যেখানে বাবা নাই, কিন্তু সব জায়গায় তার অস্তিত্ব, এমনকি নিজের মধ্যেও। লায়ন কিং সিনেমায় যখন সিম্বাকে বলে, তুমি তোমার বাবার প্রতিচ্ছবি, আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। তার কথায়, ফেসবুকে মেমোরিতে সময়ে সময়ে ছবি আসে বাবার, কয়েক সেকেন্ডের জন্য ভুলে যাই বাবা নাই, ওই সময়টায় ফিরে যাই। মাঝে মাঝে বাবার স্বপ্নে আসেন, বাবার সাথে কথা হয়, কিন্তু ঘুম ভাঙলে মনে থাকে না বাবা কি বলে, কিন্তু তাও ভালো লাগে, বাবা আসে তাই। ওই ন্যানো সেকেন্ডেই বাবাকে বাবা ডাকার স্বাদ একটু মনে হয় মেটে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।